জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
বিবাহ বহির্ভূত সম্পর্ক, গাছের ডাল থেকে উদ্ধার যুগলের ঝুলন্ত দেহ। গাছের ডালে এক বধূ আর এক যুবকের ঝুলন্ত দেহ। এই দৃশ্য দেখে চমকে গেলেন বেশ কিছু মানুষ। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটল দুর্গাপুর থানার বসুন্ধরা পার্ক সংলগ্ন জঙ্গলে। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, স্থানীয়রা গরু চড়াতে গিয়ে দেখতে পায় এক বধূ আর এক যুবক গলায় দড়ি দিয়ে একটি গাছের ডালে ঝুলছে। তারপরেই পুলিশ পৌঁছায় সেখানে। গাছের ডাল থেকে দড়ি কেটে নামানো হয় দুজনেরই দেহ। তারপরেই ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গাছের চতুর্দিক পুলিশ লেখা ফিতে দিয়ে ঘিরে দিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, যুবক দুর্গাপুর ফরিদপুর থানার জামগড়ার বাসিন্দা বলে জানা গেছে। মহিলার নাম পরিচয় এখনও জানা যায়নি। মহিলার পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে দুর্গাপুর থানার পুলিশ। আসলে কী কারণে মৃত্যু হলো এই নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
বসছিলাম, ওখান থেকে শুনতে পেলাম যে পুলিশ গাড়ি এলো, যে ওরা ছাগল চড়াচ্ছিল এখানে মেয়েগুলো, যে ওরা দেখেছে যে গলায় দড়িলে ঝুলছে, যে ওরা আবার লোককে বলেছে, ওরা আবার পুলিশকে ফোন করেছে।
হুম, তারপর কি হলো? পুলিশ এসে
পুলিশ এসে ওই যে কী করেছে সেটা তো আমি বলতে পারবো, আমি ওখানে ছিলাম।
নিয়ে গেল?
হ্যাঁ, নিয়ে গেল।
কজন ছিল?
একটা ছেলে একটা মেয়ে,
একটা গাছে?
একটা গাছে উন্নাতে দিয়েছিল, যে কেটে নামালো।
প্রসেনজিৎ মাকুর নামে এক ব্যক্তি বলেন, আমরা গরু চড়াতে এসেছিলাম। আমাদের কয়েকজন মহিলা দেখেন দুজনে ঝুলন্ত দেহ। তারপরেই আমরা পুলিশকে খবর দিই, কিন্তু এই দুজনকে আমরা চিনি না। Bureau report, news I twenty four.